বন্ধুরা, কল্পনা করুন এক বিশাল জাহাজ যা এত বড় যে টাইটানিককেও শিশু খেলনা মনে হয়। হাজার হাজার টন ওজনের এই জাহাজ নিয়ে চীন গড়ে তুলেছে এক অবিশ্বাস্য রহস্য। কিন্তু প্রশ্ন হল, এটা আসলে সাধারণ জাহাজ নাকি সমুদ্র জয়ের গোপন অস্ত্র? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য কাহিনী যা শুনে আপনার মাথা ঘুরে যাবে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই জাহাজের দৈর্ঘ্য প্রায় ছশো বত্রিশ মিটার, মানে প্রায় ছয়টি ফুটবল মাঠ একসাথে রাখলে যত বড় হয়। এতে এমন শক্তিশালী ইঞ্জিন বসানো হয়েছে যা একটানা মাসের পর মাস চলতে পারে থেমে না থেকে। এমনকি বলা হয়, পুরো একটি শহরের বিদ্যুৎ একাই যোগাতে সক্ষম এই দানব। কেবল আকারেই নয়, এর ভেতরে আছে এমন সব প্রযুক্তি যা আমরা শুধু সায়েন্স ফিকশন সিনেমায় দেখেছি। এই জাহাজকে ঘিরে যেসব গোপন তথ্য ফাঁস হয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল, সমুদ্রের গভীরে ঢুকে গিয়ে প্রায় অদৃশ্য হয়ে যেতে পারে এটি। এমন রাডার সিস্টেম ব্যবহার করা হয়েছে যা অন্য কোনো দেশের নজরে ধরা পড়ে না। কিছু রিপোর্টে এমনকি দাবি করা হয়েছে এর ভেতরে পারমাণবিক শক্তি চালিত অস্ত্র লুকানো আছে। কিন্তু আসল রহস্য হল, চীন কখনও এ বিষয়ে খোলাখুলি কোনো তথ্য দেয়নি। তারা সবসময় সাংবাদিক আর গবেষকদের প্রশ্ন এড়িয়ে গেছে। ফলে এই জাহাজকে ঘিরে গুজব আর আতঙ্ক আরও বেড়েছে। এখন প্রশ্ন হল, এত বিশাল আর আধুনিক জাহাজ তৈরি করার পেছনে চীনের আসল উদ্দেশ্য কী? কেউ বলছে এটি হল ভবিষ্যতের সমুদ্রবিজ্ঞান গবেষণার ল্যাব। আবার অনেকে বিশ্বাস করেন এটি এক ভয়ঙ্কর সামরিক ঘাঁটি যা সমুদ্রের নিচে থেকেও শত্রু দেশ আক্রমণ করতে সক্ষম। এমনও শোনা যায়, এই জাহাজ দিয়ে চীন সমুদ্রের নিচে লুকানো প্রাকৃতিক সম্পদ, যেমন তেল আর গ্যাস, দখল করতে চাইছে। তবে কিছু গবেষক মনে করেন এর ভেতরে এমন রহস্যময় প্রকল্প চলছে যা আজও সাধারণ মানুষ কল্পনাও করতে পারছে না। বন্ধুরা, ভাবুন তো, একটি জাহাজ যা চোখের সামনে থেকেও হঠাৎ অদৃশ্য হয়ে গেল। এমন শক্তি থাকলে যে কোনো দেশকে মুহূর্তে হার মানাতে পারে এটি। কেউ কেউ এমনও দাবি করেন এই জাহাজ আসলে কেবল মানবশক্তির জন্য নয়, বরং ভিনগ্রহের প্রযুক্তি ব্যবহার করেও বানানো হতে পারে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এত রহস্যময় আচরণ দেখে অনেকেই এ ধারণা থেকে বের হতে পারেননি। সত্যি বলতে এই জাহাজকে ঘিরে প্রশ্নের শেষ নেই। এটা কি আসলেই চীনের সুপার ওয়েপন, নাকি সমুদ্রের গভীরে লুকানো অন্য রহস্য উন্মোচনের জন্য তৈরি করা হয়েছে, নাকি এর পেছনে আরও ভয়ঙ্কর কিছু লুকানো আছে যা এখনও কেউ কল্পনাও করতে পারেনি? আজ পর্যন্ত এর কোনো স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। তবে একটা বিষয় নিশ্চিত, এটি বিশ্বের সবচেয়ে বড় রহস্যময় জাহাজ যা আমাদের কল্পনাকেও হার মানায়।
বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই জাহাজ কি সত্যিই সমুদ্র নিয়ন্ত্রণের অস্ত্র, নাকি কেবল গবেষণার নাম করে গোপন খেলা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর রহস্যের জগতে আরও ডুব দিতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবেন, কারণ রহস্যের আসল ঘর একটাই, অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন।